বিদ্যুৎ কেন্দ্র নিয়ে বাংলাদেশ সরকারের সাথে adani group, payra এবং rampal বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। আলোচনার মূল ফোকাস বিদ্যুৎ কেন্দ্র কেনা, গ্রিড সংযোগ, রাজনৈতিক অস্থিরতা এবং কয়লার দামের নির্ধারণ। আদানি বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশকে কমপক্ষে চৌত্রিশ শতাংশ বিদ্যুৎ কিনতে হবে অথবা জরিমানা দিতে হবে। payra এবং rampal বিদ্যুৎ কেন্দ্রে এই ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে বিদ্যুৎ না কিনলে আদানির কাছে জরিমানা দিতে হবে। অন্যদিকে payra এবং rampal বিদ্যুৎ কেন্দ্রে রাজনৈতিক অস্থিরতার জন্য কোনো জরিমানা প্রযোজ্য নয়। ভারতের রাজনৈতিক অস্থিরতার কারণে adani group বিদ্যুৎ সরবরাহে ব্যর্থ হলেও কোনো ক্ষতিপূরণ দিতে বাধ্য নয়। তবে payra এবং রামপালের ক্ষেত্রে ক্ষতিপূরণের বিধান নেই। রাজনৈতিক অস্থিরতার বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হলে আদানির কাছে বাংলাদেশকে ক্ষতিপূরণ দিতে হবে। তবে payra এবং রামপালের ক্ষেত্রে ক্ষতিপূরণ নেই। গ্রিডে বিদ্যুৎ সরবরাহে প্রথমবার ব্যর্থ হলে দ্বিতীয়বার সুযোগ পাবে adani group. তবে payra এবং রামপালের ক্ষেত্রে প্রথমবার ব্যর্থ হলে জরিমানা দিতে হবে। চাহিদা দিয়েও বিদ্যুৎ না কিনলে আদানিকে কয়লা আমদানির মূল্য পরিশোধ করতে হবে। অন্যদিকে payra এবং রামপালের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আদানির ক্ষেত্রে বিলম্বে বিল পরিশোধে বছরে পনেরো পার্সেন্ট সুদ গুনতে হবে। অন্যদিকে payra এবং rampal বিদ্যুৎ কেন্দ্রে কোনো সুদের শর্ত নেই। আদানির কয়লার দাম নির্ধারণের কোনো সুযোগ নেই এবং প্রতি টনের দাম ছিয়ানব্বই ডলার নির্ধারিত। পায়রার কয়লার দাম পঁচাত্তর ডলার এবং রামপালে আশি ডলার, যেখানে ডিসকাউন্ট সুবিধা আছে। চুক্তির কঠোর শর্তের কারণে সরকার চুক্তি সংশোধনের প্রচেষ্টা চালাচ্ছে, তবে আদানি গ্রুপের আলোচনায় রাজি নয়। এর ফলে বিদ্যুৎ চুক্তির বিভিন্ন দিক।